আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই জীবনে সফল হতে চায়, সমাজে তার একটা নাম হবে, তাকে সবাই চিনবে। কিন্তু সাফল্য পাওয়াটা এত সহজ ব্যাপার নয়। সাফল্য পেতে হলে কঠোর পরিশ্রম করতে হবে। অজুহাত এক ধরনের মনের দুর্বলতা, যা আপনার সাফল্যের পথে বাধা দিতে পারে। দ্বিতীয়টি হলো অনুপ্রেরণা। এটি হলো অভ্যন্তরীণ শক্তি, যা আপনাকে লক্ষ্য অর্জনের জন্য পদক্ষেপ নিতে বাধ্য করবে এবং সফল পেতে নিজেই নিজেকে অনুপ্রাণিত করবে। এতে আপনার লক্ষ্য পূরণে সহায়তা করবে। আত্মবিশ্বাস, সাফল্যতা পেতে হলে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। আত্মবিশ্বাস আপনাকে সাফল্যের চরম শিখরে পৌঁছাতে সাহায্য করবে। এবং একটি কাজ থেকে শিক্ষা নেওয়া, যদি কাজের মধ্যে কোনো ভুল হয়, তাহলে সেই ভুল সংশোধন করে নতুন করে অনুপ্রাণিত হওয়া। সাফল্যের জন্য তিনটি জিনিস প্রয়োজন। একটি হলো বুদ্ধি, একটি হলো পরিশ্রম, আর একটি হলো মূলধন বা টাকা। এই তিনটির সমন্বয় ছাড়া কখনো সফলতা অর্জন করা যাবে না। কায়িক পরিশ্রম দিয়ে শুধু পেট চালানো যায়, কিন্তু ভালো কিছু করানো যায় না। এবং শুধু মূলধন দিয়েও কিছু করা যায় না, সেই মূলধনকে সঠিক জায়গায় স্থাপন করতে হবে, সঠিক জায়গায় প্রয়োগ করতে হবে, তবেই সে সাফল্যের দ্বার প্রান্তে পৌঁছতে পারবে। সফলতা অর্জন করতে হলে মূলধন, পরিশ্রম এবং বুদ্ধি, এই তিনটির সমন্বয়ে আপনাকে কাজ করতে হবে, তবেই সফলতা অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। আসুন আমরা আল্লাহ পাকের নিকট প্রার্থনা করি এবং এই দোয়াটি বারবার বলি, আল্লাহুম্মা ইকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহ তাআলা আমাদেরকে ঋণ মুক্ত করার তৌফিক দান করুন, হারাম থেকে বিরত থাকার জন্য তৌফিক দান করুন এবং হালাল পথে উপার্জন করার তৌফিক দান করুন। আমিন।